আপনি অনেক কিছুই করতে চান, কিন্তু শুরু করাই কঠিন। কেন এমন হয়? যেমন ধরুন, নতুন কিছু শিখতে চাই, শরীর ভালো রাখতে চাই, সঞ্চয় করতে চাই, কিন্তু বাস্তবে কি হয়? সারাদিন ভাবি কাল থেকে শুরু করব, তারপর ফেসবুকে রিলস দেখি, ইউটিউব দেখি, সময় কেটে যায়, কিন্তু কোনো পরিবর্তন হয় না। এটা আপনার দোষ না, আমাদের মস্তিষ্ক বড় কাজকে ভয় পায়। বড় কিছু করতে গেলেই ব্রেন বলে এটা অনেক কঠিন, বরং রিলস দেখি, তাই কাজ এড়িয়ে যাই, সময় নষ্ট করি। এখন আসি সমাধান কিভাবে। মাত্র তিনটি সহজ ধাপে আপনি এই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারেন। কাজকে ছোট করে শুরু করতে হবে। আমাদের ব্রেইন বড় কাজকে জটিল মনে করে, তাই আমরা শুরুই করতে পারি না। কিন্তু আমরা যদি ছোট্ট পদক্ষেপ নেই, তাহলে ব্রেইন আর অজুহাত খুঁজতে পারে না। ধরুন আপনি পড়তে চান, পুরো অধ্যায় শেষ করার বদলে এক পৃষ্ঠা পড়ুন বা কিছু লাইন নোট করুন। ফিট থাকতে চান, পুরো পার্কে একটা চক্কর দেওয়ার পরিবর্তে একটু হাঁটুন। ভাবুন, আপনাকে যদি দশতলা ভবনের ছাদে উঠতে বলা হয়, আপনি কি এক লাফে উঠে যাবেন? না, আপনাকে এক ধাপ তারপর আরেক ধাপ করে উঠতে হবে। তেমনি আজ একটি ছোট পদক্ষেপ নিন, ধীরে ধীরে বড় সাফল্য আসবেই। দ্বিতীয় ধাপটা হলো সহজ অভ্যাস তৈরি করুন। একটা কাজ তখনই সহজ হয় যখন সেটা অভ্যাসে পরিণত হয়। যদি কাজের জন্য আলাদা প্রস্তুতি নিতে হয় তাহলে সেটা কঠিন হয় এবং আমরা এড়িয়ে যাই। সেক্ষেত্রে যদি অভ্যাস তৈরি করুন, যেমন প্রতিদিন ঘুমানোর আগে পাঁচ মিনিট পড়ার চেষ্টা করা, কিংবা সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি খাওয়া, এ ধরনের অভ্যাস তৈরি করা। আরেকটা হলো যে পরিবেশ তৈরির অভ্যাস করা। যেমন মনে করেন আপনি একটা রান্না শিখতে চান, সেক্ষেত্রে রান্নার ইনগ্রিডিয়েন্টগুলা, যে উপাদানগুলো লাগবে সেগুলোকে একটা জায়গায় সাজায় রাখুন। আপনি মনে করেন চিন্তা করলেন যে সকালবেলা ব্যায়াম করতে বেরোবেন, সেক্ষেত্রে রাতের বেলায় আপনি যদি জামা কাপড় জুতো গুছিয়ে রাখেন তাহলে সকালবেলা উঠে ওই প্রস্তুতি নেওয়ার ঝামেলাটা থাকবে না, তাতে করে কাজটা সহজ হবে। আর তিন নম্বর ধাপের কথা যেটা বলবো সেটা হলো যে ডেভিড অ্যালেন্স বলে এক ভদ্রলোক যে getting things done একটা বইয়ে উনি দুই মিনিট নিয়ম ব্যবহার করার একটা উপায় বাতলিয়েছেন। এই যে আমাদের এই মস্তিষ্ক সেটা কাজ শুরু করতে চায় না, কারণ এটি খাটুনি বা যে প্রচেষ্টা এবং সময়ের ব্যাপারে খুব বেশি ভাবতে থাকে। কিন্তু যখন আমরা বলি শুধু দুই মিনিট করব, তখন ব্রেইন এটাকে সহজ এবং তাৎক্ষণিকভাবে সম্পূর্ণযোগ্য মনে করে, ফলে আমরা কাজে নেমে পড়ি। কোনো কিছু শুরু করতে ইচ্ছা না করলে শুধু ভাবুন যে আমি এটা দুই মিনিট করব, পড়তে হবে দুই মিনিট বই পড়ব, দেখবেন শুরু করার পর নিজেই চালিয়ে যেতে পারবেন। তো মনে রাখতে হবে যে আজকের ছোট পরিবর্তনই আগামীর বড় সাফল্য, এবং সবকিছু আপনি একবারেই পাল্টানোর দরকার নেই। সেক্ষেত্রে এই যে তিনটি ধাপের কথা বললাম, ছোট্ট করে শুরু করুন, সহজ অভ্যাস তৈরি করুন, দুই মিনিটের নিয়ম ব্যবহার করুন। এগুলো যদি করেন সেক্ষেত্রে দেখবেন যে ফলাফল আসছেই, আপনার স্বপ্ন বাস্তবায়নের কাছাকাছি আপনি পৌঁছে যাচ্ছেনই। আপনাকে যে কোনো কিছু শুরু করার কোনো পারফেক্ট টাইম বলে কোনো কিছু নাই, আজই শুরু করুন। যে কোনো একটা কাজ চুজ করুন এবং ছোট্ট একটা পদক্ষেপ নেন সেই কাজের দিকে। কিভাবে প্রোগ্রেস করতেছেন সেটার দিকে একটু নজর রাখবেন, কিন্তু এটা পারফেক্ট হলো কিনা সেটা নিয়ে চিন্তা করতে হবে না। আপনি প্রতিদিন যদি কোনো একটা কাজ একটু একটু করে করেন, রেগুলারলি যদি করেন, সেক্ষেত্রে একটা সময় পরে গিয়ে দেখবেন যে এটার একটা বড় ইম্প্যাক্ট দেখা যাচ্ছে। আমি বলবো যে আপনার স্বপ্ন অপেক্ষা করছে, আজই শুরু করুন।